High pressure হচ্ছে একটা ভয়ঙ্কর রোগ, যেটা মানুষকে তিলে তিলে নিঃশেষ করে দেয়। শুধু তিলে তিলে নিঃশেষ করে না, এটার ইনার অর্গানগুলো যেমন হার্ট, কিডনি, লিভার সব ধ্বংস করে দেয়। এর সাথে চোখটাও পর্যন্ত আপনাকে ধ্বংস করে দিবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে মুদ্রাটা দেখাবো সেটা বলা হয়, মুদ্রার নাম হচ্ছে Vyam mudra। Vyam mudra যদি এখন থেকে শুরু করেন, যাদের হাই pressure, যাদের লো pressure, যাদের pressure ফ্লাকচুয়েশন করে, এক কথা উঠানামা করে, অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে pressure আমার ঠিক থাকছে না। অবশ্য তারা সঠিকভাবে প্রাণায়াম করছেন না, যদি করুক আর না করুক, আমাকে অনেক কমেন্টস করছেন এমন কোনো মুদ্রা আছে যে মুদ্রার মাধ্যমে তারা সঠিকভাবে তার pressure টাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেটা হাই হতে পারে, সেটা লো হতে পারে। তা আমি আজকে আপনাদের জন্য খুবই একটা আকর্ষণীয় মুদ্রা দেখাবো, সেটা হচ্ছে আপনারা যদি এখনই করেন, এখনই তার রেজাল্টটা হাতে নাতে পাবেন। তার আগে আমি বলবো, আমার এই ভিডিওটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের জীবনের জন্য অতি গুরুত্বপূর্ণ। আজ না হলে কাল, কাল না হলে পরশু কাজে লাগবে। অতএব আমাকে সাথে বন্ধু বানিয়ে নেবেন। তো আমি যেটা বলতে চাচ্ছি যে যাদের হাই pressure সমস্যায় ভুগছেন, যারা বছরের পর বছরের হাই pressure এর ওষুধ খাচ্ছেন, তাদের বলি, 3 মাস অন্তর অন্তর যদি pressure এর বড়ি আপনি স্টপ না করেন 10 থেকে 15 দিন, অথবা যদি চেঞ্জ না করেন, তাহলে ওই ওষুধের কোনো মূল্য থাকে না। তা সেটা আমার বিষয় না। আমি আজকে যে মুদ্রাটা দেখাবো সেই মুদ্রাটা নাম হচ্ছে Vyam mudra। এই মুদ্রাটি যদি আপনি করেন, তাৎক্ষণিক আপনি রেজাল্ট পাবেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের pressure যে আপ ডাউন করে বা pressure ফ্লাকচুয়েশন করে, এই ধরনের যারা আছেন, তাদের বয়স হয়েছে, যারা অনেক টেনশন করেন, যারা জীবনযাপন বা তাদের খাবার দাবার কারণে এগুলো হয়ে থাকে বা অধিক মেডিসিন খাওয়ার জন্য হয়ে থাকে, তারা আজকের থেকেই ভালো করে ফলো করুন। আমি কিভাবে আমি পরে বলবো এটা কিভাবে করবেন, কতবার করবেন। জাস্ট আমার সাথে একটু সময় দেন, আমি ভিডিওটা বড় করব না। এই Vyam mudra করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে এটা কেন হয়ে থাকে। আমাদের শরীরে পঞ্চতত্ত্ব থাকে, তার মধ্যে যদি আমাদের এই পঞ্চতত্ত্বের মধ্যে যদি যেমন আমাদের অগ্নি, এটা বলা হয় ফায়ার, এয়ার, বায়ু, এটা স্কাই, আকাশ বা পৃথিবী, আর এটা হচ্ছে আমাদের ওয়াটার বা জল। এই পাঁচটা তত্ত্বের মধ্যে যদি তারতম্য ঘটে থাকে, তাহলে কিন্তু আমাদের শরীরে অসুখ বিসুখ হবে। তার মধ্যে যদি বায়ু, পিত্ত, কফ যদি এটা ইমব্যালেন্স হয়, তখনও কিন্তু আমাদের শরীরে অসুখের উৎপত্তি শুরু হয়ে যায়। আমাদের শরীরে বায়ুজনিত রোগ হয় 80টা এবং পিত্তজনিত রোগ হয় 40টা এবং কফজনিত রোগ হয় 20টা। তা আমার এই যে আজকে যে আমি মুদ্রাটা দেখাবো, এই মুদ্রাটা হচ্ছে Vyam mudra। এই মুদ্রাটা যদি করেন, যাদের হাই pressure আছে, যাদের শুধু হাই pressure, তারা যদি 5 মিনিট বসে করেন, জাস্ট এই মুদ্রা করতে গেলে আপনার এই তিনটে আঙ্গুলই ব্যবহার জানতে হবে। একটা হচ্ছে ফায়ার, যেটা অগ্নি, একটা হচ্ছে বায়ু, আর একটা হচ্ছে আকাশ বা শূন্য। ঠিক এই তিনটার মাথা আপনাকে ঠিক এভাবে মিলাতে হবে, আর দুটা এভাবে পাশে থাকবে। এই তিনটা আঙ্গুল মিলিয়ে দেবেন। এই তিনটা আমি বারবার দেখাচ্ছি, দেখুন, এই তিনটা আঙ্গুল মিলিয়ে দিয়ে চুপ করে আপনাকে বসে থাকতে হবে একটানা 5 মিনিট। আর যদি আপনার pressure উঠানামা করে বা ফ্লাকচুয়েশন হচ্ছে, তখন আপনি কি করবেন, এটা 20 থেকে 25 মিনিট আপনাকে করতে হবে। এখন কখন করবেন? অবশ্যই অবশ্যই খালি পেটে সকালবেলা ফ্রেশ হবেন। ফ্রেশ হওয়ার পরে বাথরুমে যে ফ্রেশ হয়ে খালি পেটে এটা করলে সবচেয়ে 100-এর মধ্যে 80 থেকে 90% আপনি রেজাল্ট পাবেন। এবং 20 থেকে 25 মিনিট এভাবে আপনি নিয়ে বসে থাকতে হবে। ঠিক এভাবে বৃদ্ধা আঙ্গুল, তর্জনী আর মধ্যমা, এই তিনটে আঙ্গুলকে আপনাকে তিনটে আঙ্গুলের মাথা একসাথে রেখে দুটো আঙ্গুল এভাবে সোজা থাকবে, নিয়ে আপনি এভাবে বসে থাকবেন। আপনি চেয়ারে বসে থাকতে পারেন, আপনি শুয়েও থাকতে পারেন, আপনি যা বসে থাকলেই রেজাল্টটা সবসময় ভালো পাবেন। আমি আবার বলছি, খালি পেটে এই প্র্যাকটিসটা করলে আপনার রেজাল্টটা ভালো হবে। এখন আপনি বলতে পারেন আমি খালি পেটে সময় পাই নাই, তাহলে আমি অন্য সময় করতে, হ্যাঁ, অন্য সময় করতে পারবেন। আপনি অন্য সময় করলে রেজাল্টটা একটু কম হবে, তারপরও আপনি করতে পারবেন। কারণ আপনি রেজাল্টটা যদি অতি দ্রুত এবং ভালো চান, এভাবে আপনাকে প্রতিদিন 20 থেকে 25 মিনিট সময় দিতে হবে। জাস্ট এভাবে ব্যায়াম মুদ্রাটা করতে হবে। এই মুদ্রাটা আপনাকে ইনস্ট্যান্ট, যদি লো pressure হয়, যদি লো pressure হয় এবং লেভেলে চলে আসবে লো pressure. আর আরেকটা কথা বলি, pressure আপনার মাপার দরকার নাই। আপনি যখনই এটা শুরু করলেন, যখনই শুরু করবেন তখনই রেজাল্ট আপনি কিছুক্ষণের মধ্যেই পাবেন। অতএব এটা নিয়ে আপনাকে অতি দুশ্চিন্তা করার দরকার নাই। আপনি এটা সুন্দরভাবে বসবেন, বসে ঠিক এইভাবে ঠান্ডা মস্তিষ্কে আপনি এটা বসে থাকবেন, করবেন। যারা ভালো আছেন তারাও করতে পারবেন, আর যাদের অলরেডি হাই pressure হয়ে গেছে তারা করতে পারবেন, যাদের লো pressure তারা করতে পারবেন। এভাবে করলে দেখবেন আপনার pressure টা নিয়ন্ত্রণে চলে আসবে। অনেকে বায়ুর সাথে কফ বেড়ে যায়, সেটাও ভালো হবে। আবার অনেকে কফের সাথে পিত্ত বেড়ে যায়, সেটাও ভালো হবে। বায়ুর সাথে পিত্ত বেড়ে যায়, সেটাও ভালো হবে। তা আমার দেখানো এই মুদ্রাটি যদি আপনি ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে লাইক দিন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন বেশি বেশি। আপনিও সুস্থ থাকুন, আরেকজনকে সুস্থ থাকতে দিন এবং এইটুকু অন্তত সাহায্য করুন এবং আমার বন্ধু হিসেবে আমার পাশে সবসময় থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।